আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের একটা জিনিস আমি একটু দেখাবো। আমার একটা কবুতর বেশ কিছুদিন ধরেই নিখোঁজ ছিল, গতকালকে আসছে। এই সেই কবুতর, কবুতরটা আমার সাত পরে বাসায় ফিরলো। গত এক জোড়া ডিম সহ রেখে গেছিল। যাওয়ার পরে কি যে বা কাহারা ধরে এই দুই পাখায় টেপ দিয়ে বেঁধে রাখছিল। সাত দিন পরে আমার বাড়িতে আবার ফিরে আসছে। আসার পরে এখন তার যে জোড়া ছিল জোড়াটা ভেঙে যে অন্য এক কবুতরের সঙ্গে জোড়া লেগে গেছে। আসলে কবুতর যারা পালে তাদের কবুতরের প্রতি একটা আলাদা একটু ভালোবাসা থাকে। কবুতর খুব ইমোশনাল একটা প্রাণী। যার যারা কবুতরকে ভালোবাসেন তারা অবশ্যই কবুতরকে করে না। তো দেখতে পাচ্ছেন কবুতরটা আমার হাতে পুরো উঠে বসলো। আর কবুতরটা একজোড়া ডিম সহ রেখে গেছিল, নষ্ট করে ফেলছে। অনেকের কবুতরই বাচ্চা রেখে চড়াতে খাইতে যায়, সে সুযোগে কিছু অসাধু লোকজন ধরে রেখে দেয়। ভুট্টার জমিতে এই যে কিছু ঘাস ছিলতে হবে, যে সুন্দরী হ্যাঁ করতেছে, ছাগল হ্যাঁ করতেছে, চিল্লাচিল্লি করতেছে। তো আমি এই যে আমার ভুট্টার জমি থেকে কিছু ঘাস আমি উঠাবো। ভুট্টা এবং মরিচের জমি থেকে দেখেন কতগুলো ঘাস আছে। আর মরিচ কিন্তু অলরেডি মরিচগুলো কিন্তু মাশাআল্লাহ পাইকে একদম লাল হয়ে গেছে। এই যে তো একটা জিনিস আপনাদের আমি দেখাই, ভাগ করা তো ওটা একটা শিলা, এটা একটা শিলা, আর ওই পাশের একটা শিলা, তিনটা শিলাতে আমার মরিচ করা। আর মরিচের এখান থেকে এখান থেকে এদিকে মরিচের গাছগুলো কেমন যেন মরে যাচ্ছে, যে ইয়া হলুদ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হলুদ হয়ে যাচ্ছে। কিন্তু এই পাশে মরিচগুলো দেখেন, মরিচের গাছগুলো দেখেন, মনে হচ্ছে নতুন করে আবার এই যে ডগা বেরোইছে। এখন পর্যন্ত একটা গাছেরও কোনো সমস্যা হয়নি, কিন্তু বুঝলাম না এই সাইডের গাছগুলা অতি তাড়াতাড়ি মারা যাচ্ছে কেন, আমি বুঝতে পারলাম না। কিন্তু এদিকের মরিচগুলা মাশাআল্লাহ এখন পর্যন্ত জোয়ারও মাশাআল্লাহ অনেক ভালো। নতুন যে ডালগুলো আসছে, নতুন যে ডালগুলো আসছে সেগুলোতে কিন্তু অলরেডি জোয়ার চলে আসছে। এই যে এই দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে। তো এই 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 ছেলেটা অনেক ভালো আছে এখন পর্যন্ত। এই দেখেন ছিলছি ভালোই কটা, এই যে কটা, এই যে দুষ্ট মুই খালি মানে টাটকা ঘাসগুলো আগে খাই। মাশাআল্লাহ এই কটা ছিলছি, খাচ্ছে, খেতে ভেড়াকে খেতে দিছি। তো এই কবুতরটাই আমার ছিল, হলো ধরে নিয়ে গেছিল। দেখি এই কবুতরের মধ্যে ঘরে
ওই সাইডে দেওয়া লাগে।
কি আছে। ও বাবা মাশাআল্লাহ, দেখছেন দুটিয়ে ডিম পারছে।
কালকে বলে পরশু দিন আমি হাত দেই নাই। ও বড় বড় ডিম দুই।
হ্যাঁ হ্যাঁ এই ঘরে ডিম পারছে। আর এই যে আমার ইয়াগুলা খুঁজে দিছি, এই যে ওই যে দেখছেন এখানে একটা আছে।
হুম, তো কোকাটেল পাখি আমি বিক্রি করে দিছি। এই যে এখানে কোকাটেল ছিল, কোকাটেল আমি বিক্রি করে দিছি। একটা কোকাটেল রেখে আর কি করব, কিনতে গেলে প্রচুর দাম, যদি বিক্রি করতে যাই তাহলে অর্ধেকের অর্ধেক দাম। কি করে তুমি এটি দুইটা আন্ডা নিয়ে বসে আছো? হ্যাঁ, ওখানে একটা এক জোড়া আখি নিয়ে বসে আছে। এই পাশে আমার শাকগুলা দেখেন, মাশাআল্লাহ বোথার শাকগুলা কিন্তু বড় বড় হয়ে গেছে। এখন আস্তে আস্তে উঠে খাইতে হবে, তাছাড়া বুদ্ধি নেই। মূলার ফুল এসে গেছে, এই যে মূলার শাকের ফুলগুলা অলরেডি ধরে গেছে। একবারে সরিষা ফুলের মতো দেখতে। সরিষার ফুলগুলা একটু হলুদ হয় আর মূলার গাছের ফুলগুলা সাদা হয়। মাশাআল্লাহ দেখতেও অসাধারণ সুন্দর। এগুলোর থেকে বীজ করা যাবে, কিন্তু আমি বীজ করব না, দামই কম, মানে মূলার বীজের দাম খুবই কম। বিশ টাকার মূলার বীজ নিয়ে আসলে অনেকখানি হয়। এই যে আলু, আমি একটু আলু দেখাই আপনাদের যে আমার জমিতে আলু কীরকম হলো, আসলে আলু নামতেছে কি না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও, এ ছিঁড়ে গেল। এ এটা আরো বড় হতে দেখেন, এই যে কতগুলো একটা গাছে কতগুলো আলু ধরছে। হুম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে। দেখেন আলুগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা, এই পাশেই পাঁচটা, অলরেডি পাঁচটা আলু এক সাইডে দেখতে পাচ্ছেন। এই গাছগুলো আরো বড় হবে, মানে আলুগুলো আরো বড় হবে। মাটিটা ঢেকে দিই, একটা ক্ষতি হয় করে ফেলে দিলাম, এটা আরো বড় হবে। দেখছেন এখন আগাছাগুলো নিড়ে দিতে গেলে তো দেখতেছি ওয়াও প্রচুর আলু নামছে, প্রচুর। এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে তিনটে চারটা আলু। তো এগুলো আরো আগাছা যখন আমি নিড়ে দিতে যাব তখন কিন্তু এইভাবে আলুগুলো ছিঁড়ে যাচ্ছে এই পাশে। তো আমার যতটুকু আলু আমি লাগাইছি আমার চলে যাবে ইনশাল্লাহ, কিছুদিন খাওয়া যাবে আমার। তো চড়ার মধ্যে জমি এগুলো আল কাটা শুরু হয়ে গেছে, ওই আল কাটতেছে, এই দেখতে পাচ্ছেন ধার দিয়ে আলগুলো কাটছে, ওই সাদা দেখতেছেন আলগুলো কেটে কেটে রাখছে। এখন অলরেডি ওই পাশ দিয়ে পানি দিছে, আর অল্প কিছু দিনের মধ্যে এই পুরা চড়া দেখবেন একবার ধান লাগিয়ে ইয়া করে ফেলাছে, ধান লাগাবে। এই পাশে আমার যে জিরার জায়গা ছিল, জিরা কিন্তু আর এখন নাই। কি জন্য নাই, আমার ভেড়াগুলো সবগুলো জিরা খাওয়া ফেলাইছে, জালের বেড়া ছিল, বেড়াগুলো নষ্ট করে ফেলাইছে, ভেড়াগুলো সব খাওয়া ফেলাইছে। তো আগামীতে আরও ভালোভাবে করার চিন্তা ভাবনা আছে।
এখন যেহেতু আমার মানে জায়গা আর লাগানোরও সময় নাই, জিরার বীজ আমি অলরেডি ঘরে রেখে দিছি। তো আগামী আগামীতে আমার এই যে মরিচের জমিতে, আমার মরিচের জমিতে আমি জিরা লাগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ রহমত করলে এবং আল্লাহ হায়াতে বেঁচে রাখলে লাগাবো ইনশাল্লাহ। ডাব গাছগুলোর সেই হয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আসসালামু আলাইকুম।